দুই হাজার উনিশ সনে আওয়ামী লীগ সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলনের বন্ধ যে করছে এটা আসলে পরিবেশ পরিবেশ কিছু না এগুলোর কস মূল হল ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা ভারত থেকে প্রতি বছর পাঁচ মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর অথচ আমাদের দেশ থেকে আমাদের ভূখণ্ডর থেকে আমরা পাথর তুলতে পারি তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে আপনি দেখেছেন যে সুনামগঞ্জ সিলেটে কখনই বন্যা হতো না এখন বন্যা সৃষ্টি হওয়ার কারণটা কি দ্রুত গতিতে পানি না নামার কারণ আর পানি নামবে কিভাবে যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা বাধা দেওয়া হয়েছে আমি মনে করি আমাদের দেশকে ডুবে মারার একটা চক্রান্ত চলতেছে